আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি, আমাদের হাতে স্মার্টফোনটা ফোর জি ফাইভ জি হলেও কিন্তু সঠিকভাবে আমরা phone স্পিড পাই না ইন্টারনেটের। ইন্টারনেট স্পিড এতটা স্লো হয় যে আমরা এর ফলে আমরা ফোনটাকে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে ইন্টারনেট স্পিডে একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। তো চলুন এই সেটিংটি দেখা যাক। এর জন্য সেটিংসে আসবেন প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে। সেটিংসে আসার পর সিম্পল নিচে আসবেন, নিচে এসে একটা অপশান আপনাকে খুঁজে বের করতে হবে। অপশানটির নাম হচ্ছে সিস্টেম সেটিংস বলে। এই সিস্টেম সেটিংস অপশানটি প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। তো অপশানটি খুঁজে না পেলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সিস্টেম সেটিংস অপশানটি খুঁজে পাওয়ার পর এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান। নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন যে রিসেট অপশান বলে। রিসেট অপশানটি প্রত্যেক স্মার্টফোন রয়েছে, অবশ্যই খুঁজে পাবেন। যদি না পান কমেন্টে বক্সে অবশ্যই জানাবেন। তো রিসেট অপশানটি খুঁজে পাওয়ার পর এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর উপরে একটা অপশান পেয়ে যাবেন যে reset wifi mobile and Bluetooth. তো এই অপশানটি খুঁজে পাওয়ার পর আপনার এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে লেখা থাকবে যে wifi mobile data and Bluetooth বলে রিসেট অপশানটি থাকবে নিচে। তো রিসেট অপশানে আপনার ট্যাপ দিবেন। রিসেট অপশানে ট্যাপ দিলে কিন্তু আপনার ফোনে পিন প্যাটার্ন বা আপনার ফোনে ফিঙ্গার চাইবে, তো আপনারা এটাকে দিয়ে দিবেন। আপনার ফোনে যেটা থাকবে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট সেটাই কিন্তু আপনাকে সঠিকভাবে এখানে দিতে হবে। সঠিকভাবে দেওয়ার পর রিসেট সেটিংস বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখুন এখানে লেখা থাকবে যে network reset setting has been restore. তো এই এটা করলে কিন্তু আপনার ফোনে সঠিকভাবে আপনি ইন্টারনেটের যে network অ্যাক্সেস সেটা কিন্তু পাবেন এবং আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি অপশানগুলো খুঁজে না পান তাহলে কমেন্টে জানাবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।